আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছো। তো অনেকদিন পর আজকে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা অনেকেই জানি না যে ইন্সপেকশন টাইম কি কি আমাদের ডকুমেন্ট মেনটেন করতে হয়। তো সেই Inspection procedure সম্পর্কে এবং ইন্সপেকশন টাইম আমাদের কি কি ইকুইপমেন্ট আমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে সেগুলো বিষয় নিয়ে আমি মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক। At first, all of inspection equipment check and make inspection plan. Otherwise, we cannot start inspection. অর্থাৎ ইন্সপেকশন আগে আমাদের যে সমস্ত ডকুমেন্ট বা ইন্সপেকশন যে প্ল্যান রয়েছে এই সমস্ত ছাড়া আমরা কিন্তু ইন্সপেকশন আমরা স্টার্ট করতে পারি না। What is the main purpose of inspection? অর্থাৎ ইন্সপেকশন আমরা কোন পারপাসে করি, কেন করে থাকি, তো আমরা চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম স্লাইড যেটা হচ্ছে প্রোডাকশন শিডিউল। তো প্রোডাকশন শিডিউল হচ্ছে the production schedule is a list of all of the product that are to be manufactured. That list also notes where and when each product will be made. The production schedule is very detailed and includes everything from raw materials to logistics and of what process will be used to run and smooth production line. অর্থাৎ প্রোডাকশন শিডিউল যেটা হচ্ছে, অর্থাৎ ইন্সপেকশন বা একটা গার্মেন্টস তৈরি করার সময় আমাদের যে সমস্ত র মেটেরিয়াল লাগবে বা ফ্যাব্রিক হোক বা আমাদের যে লেবেলিং ইস্যু হোক বা A to Z যে র মেটেরিয়ালগুলো রয়েছে সেগুলো আমাদেরকে এই ইন্সপেকশন বা প্রোডাকশন শিডিউলের মাধ্যমে আমাদের সেগুলোকে মেনটেন করতে হয়। অর্থাৎ যে সাপ্লাই থেকে আমরা সুতা বা আমরা ফ্যাব্রিক, এছাড়া যে trimming and accessories, raw material যেগুলো যে সমস্ত রয়েছে এগুলো আমরা যে ইম্পোর্ট করে থাকি বা আমরা যেখান থেকে আমরা এগুলো কালেক্ট করি, যাদের মাধ্যমে আমরা এগুলো পাই, এই সাপ্লাই থেকে কালেক্ট করার আগে আমাদের এই প্রোডাকশন শিডিউল রয়েছে, শিডিউলের মাধ্যমে তারা আমাদেরকে প্রোভাইড করে থাকে। এই জন্য আমাদের প্রোডাকশন শিডিউলটা আমাদেরকে মেনশন এবং মেনটেন করতে হবে। আচ্ছা, এবার হলো raw material. What is raw material inspection? Raw material inspection often overlooked in its importance is the cornerstone of quality assurance in manufacturing. অর্থাৎ র ম্যাটেরিয়ালসে আমাদের যে ফ্যাব্রিক রয়েছে সেই ইন্সপেকশন প্রসিজারগুলো রয়েছে সেগুলো আমাদেরকে অবশ্যই যে ফ্যাব্রিক ইন্সপেকশন যে প্রসিজারগুলো রয়েছে বা এছাড়া যে ফ্যাব্রিক যে টেস্ট সাবি যে সমস্ত ডকুমেন্ট রয়েছে এগুলো কিন্তু আমাদের র ম্যাটেরিয়াল ভিতরে পড়ে। তো এই র মেটেরিয়ালগুলো আমাদের যে Inspection procedure রয়েছে সেগুলো কিন্তু মেনটেন করে কিন্তু আমাদেরকে এই ইন্সপেকশন আগে এগুলো আমাদেরকে মিট করতে হবে। তো এবার আসি আমরা workmanship. Workmanship, the inner and outer surface of the product is checked for manufacturing attributes such as seam, stitch, thread, embroidery, printing, pressing, etc. Same procedures is performed on attachment and accessories to the primary product. অর্থাৎ একটা প্রোডাক্ট তৈরি করার সময় আমাদেরকে যে সমস্ত ওয়ার্কম্যানশিপ আমাদের ফলো করতে হয়, যেমন একটা গার্মেন্টস আমরা যে সুইং করছি বা স্টিচিং রয়েছে, থ্রেড রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, প্রিন্টিং রয়েছে এবং আয়রন প্রেসিং যে রয়েছে, এই সমস্ত এই প্রসেসগুলো আমাদেরকে সঠিকভাবে মেনটেন করতে হবে এবং সিএম স্টিচগুলো ঠিক রয়েছে কিনা বা ওপেন সিএম রয়েছে কিনা বা এমব্রয়ডারিতে কোনো রিজেকশন রয়েছে কিনা বা সুইং থ্রেড শেড রয়েছে কিনা বা প্রিন্টিংয়ে কোনো ব্রোকেন রয়েছে কিনা বা প্রিন্টের শেড রয়েছে কিনা বা আয়রন ঠিক মতো হচ্ছে কিনা, এই সমস্ত হলো এটা হলো ওয়ার্কম্যানশিপ। তো এই অ্যাপিয়ারেন্স বা ওয়ার্কম্যানশিপ আমরা বলতে পারি, এগুলো কিন্তু বায়ার কিন্তু জাস্টিস করে থাকে। একটা গার্মেন্টসে কী কী প্রবলেম থাকে সেই প্রবলেমগুলোকে দেখা বা এগুলো নিয়ে কাজ করা মূলতই হচ্ছে এটা ওয়ার্কম্যানশিপ। তো আমরা আসলে সকলে বুঝতে পারছি যে ওয়ার্কম্যানশিপটা কি। ওয়ার্কম্যানশিপ কিন্তু সহজ কথা, একটা গার্মেন্টসে কী কী প্রবলেম থাকে যে সমস্ত আমরা প্রসেসগুলো দেখে থাকি এগুলো চেক করা মানে হচ্ছে ওয়ার্কম্যানশিপ। আচ্ছা, এবার আসি finished quantity. Finished good warehouse of a garments industry is the goods storage area where key finished garments in a carton as per the buyer's required packing list. The temperature and mold prevention and very important in finished goods warehouse. অর্থাৎ আমরা একটা গার্মেন্টস কমপ্লিট হয়ে যাওয়ার পর আয়রন কমপ্লিট এবং A to Z accessories এটা বায়ারের কাছে শিপমেন্টের আগে যখন আমরা সবকিছু এভরিথিং ডকুমেন্ট দিয়ে আমরা একটা গার্মেন্টসকে সাজিয়ে ফেলি, যেমন হ্যান্ডটেক রয়েছে, কেয়ার লেবেল রয়েছে, এই সব কিছু দিয়ে আমরা যখন সাজিয়ে এটা ফোল্ডিং করে ভাঁজ করে যখন আমরা কার্টুনটা ক্লোজ করি, একটা কার্টুনটা সাজাই, সাজানোর পর যে কার্টুনের যে গুডস কোয়ান্টিটি থাকে এটা আমরা যখন ওয়্যার হাউসে রাখি, অর্থাৎ একটা অর্ডারের এগেনস্টে ধরেন 20,000 কোয়ান্টিটি ছিল, এই 20,000 কোয়ান্টিটির জন্য ধরেন সে 10,000 কার্টুন হয়েছে। এই 10,000 কার্টুন যখন আমরা এই একটা নির্দিষ্ট জায়গায় রাখি, বিশাল বড় একটা জায়গা যেখানে আমরা গুডস বা কার্টুনগুলো রেখে দিই, এটা মূলত ওয়্যার হাউস। আর এই ওয়্যার হাউসে যে সাজানোর পর বা কার্টুনগুলো রেখে দেওয়ার পর আমাদের যে টেম্পারেচার রয়েছে, যা মোল্ড প্রিভেনশন রয়েছে, অর্থাৎ আমাদের মোল্ড প্রিভেনশন কিন্তু একটা আরেকটা পার্ট রয়েছে। অবশ্যই নেক্সট ভিডিওতে মোল্ড প্রিভেনশন নিয়ে, টেম্পারেচার এবং মোল্ড প্রিভেনশন নিয়ে আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো তো আপনাদের বোঝানোর জন্য। তো এই মোল্ড প্রিভেনশন এবং টেম্পারেচার যে রয়েছে সেটা আসলে নিয়ন্ত্রিত রয়েছে কিনা, অর্থাৎ এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কিছু নির্দিষ্ট একটা টেম্পারেচার মিটার দেওয়া থাকে বা মোল্ড প্রিভেনশন আমাদেরকে ডিহিউমিডিফায়ার একটা দেওয়া থাকে। এই সমস্ত কিছু আমাদের ওয়্যার হাউস আছে কিনা সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং দেখে নিতে হবে। আদারওয়াইজ আমাদের গার্মেন্টস কিন্তু ক্ষতি হতে পারে, কার্টুনের ভিতরে যে গুডসগুলো থাকে সেগুলো মোল্ডের কারণে কার্টুনের গার্মেন্টসের ক্ষতি হতে পারে। তো এবার আসি style and colour. Style refer to the person individual way of dressing and presenting themselves, including their choice of clothing, accessories, hair, makeup and overall aesthetic. অর্থাৎ একটা গার্মেন্টস তৈরি করার আগে একটা স্টাইলের বিভিন্ন রকম আমরা কালার মেনশন করে থাকি। যেমন একটা কালার যখন আমরা করে থাকি কালার মতো করা হয়। Garments dyeing is process of dyeing a fabric after it has been cut and sewing into finished garments. The dye is absorbed in the piece of clothing during the washing process, which results in even color coverage. Garment dyeing is a popular choice from neat fabric as it results in a softer fabric.
অর্থাৎ একটা গার্মেন্টস তৈরি করার সময় আমরা যখন ডাইং করে থাকি, ডাইং করার সময় কিন্তু বিভিন্ন কালার আমরা কিন্তু ইউজ করে থাকি। যেমন একটা গার্মেন্টসে বিভিন্ন রকম কালার হতে পারে, যেমন ব্ল্যাক, নেভি, হোয়াইট বা গ্রে মিলান্স, বা এছাড়াও হতে পারে বিভিন্ন রকম কালার। আমরা জানি যে সমস্ত কালারগুলো আমরা করে থাকি, এই সমস্ত কালার একটা স্টাইলে যে সমস্ত কালার লাগে, এটা এই কিন্তু কালার কিন্তু আমরা ডাইং থেকে করে থাকি একটা ফ্যাব্রিকের কালার। আর এই কালারটা কিন্তু আমাদের বায়ার কিন্তু যখন একটা অর্ডার শিট দিবে, সেই অর্ডার শিটে কিন্তু আমরা কিন্তু মেনশন করা থাকে যে এই অর্ডার শিটে কী কী কালার বায়ার চাইছে, সেই কালার উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা ফ্যাব্রিক মেক করে থাকি বা তৈরি করে থাকি এবং ডাইং করে থাকি। এটা হলো স্টাইল অ্যান্ড কালার। এবার artwork and label. A good label gives accurate information about the artwork. অর্থাৎ টাইটেল, আর্টিস্ট, ডেট, ক্রিয়েট এবং medium, but can also tell us a little bit about the artist and their process and word motivation to create. That additional information helps us understand, appreciate and enjoy the work even more. Now let's make it label. অর্থাৎ একটা যখন আমরা একটা গার্মেন্টস তৈরি করি, একটা লেবেল যখন আমরা লাগাই, এই লেবেলের ভিতরে আমাদের কিন্তু বিভিন্ন রকম ডিটেল দেওয়া থাকে। যেমন একটা গার্মেন্টসে কি সুতা তৈরি করা হয়েছে এবং গার্মেন্টসের ফ্যাব্রিকটা কোন ধরনের এবং এই ফ্যাব্রিকের কি কি টেস্ট রয়েছে এবং কিভাবে এই গার্মেন্টসটা টেস্ট করলে বা ওয়াশ করলে আমরা এই গার্মেন্টসটা বেশি দিন পরতে পারবো, এই সমস্ত কিছু কিন্তু এই লেবেলিংয়ে দেওয়া থাকে। আর আর্টওয়ার্ক হচ্ছে এই আর্টওয়ার্কের ভিতরে একটা ডিজাইন, একটা গার্মেন্টস কিভাবে তৈরি করবে এই ডিজাইনটা কিন্তু এই আর্টওয়ার্কে দেওয়া থাকে, বা মোকা বা একটা প্রতিচ্ছবি, একটা গার্মেন্টস কিভাবে তৈরি হবে এটারই একটা নমুনা এই আর্টওয়ার্কে দেওয়া থাকে এবং ডিজাইনটা দেওয়া থাকে। মূলত আর্টওয়ার্ক হচ্ছে মেইনলি ডিজাইন, আর এই আর্টওয়ার্ক দেখে কিন্তু আমরা ডিজাইন করে থাকি এবং প্রোডাক্ট তৈরি করে থাকি। আচ্ছা, dimension and weight. Dimensional weight is also known as DIM weight, volumetric weight or cast weight. Freight carriers utilize the greater of the actual weight or dimensional weight to calculate shipping charge. Dimensional weight is calculated as length, width, height and dimensional factor. অর্থাৎ এখন আমরা ডাইমেনশনাল নিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেখানে কথা বলবো। অর্থাৎ ডাইমেনশনাল এমন একটি প্রসেস যেটা হচ্ছে একটা গার্মেন্ট, একটা যখন স্টাইল আমরা যখন শিপমেন্ট করে থাকি, আর এই শিপমেন্টের জন্য যে কোয়ান্টিটি রয়েছে বা কার্টুন রয়েছে, একটা স্টাইলে সে 10,000 কার্টুন রয়েছে, এই 10,000 কার্টুনে কিন্তু একটা সিবিএম তৈরি করতে হয়। সিবিএম বলতে কি, একটা গার্মেন্ট আমরা যখন এই কার্টুনগুলো পাঠাবো অবশ্যই কিন্তু শিপে পাঠাতে হয়। শিপে পাঠাতে হলে অবশ্যই ট্রান্সপোর্টে একটা নির্দিষ্ট কিন্তু শিপিংয়ে কিন্তু একটা জায়গা কিন্তু আমাদেরকে এই কার্টুনগুলো দিতে হবে। দিতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে এই কার্টুন, সমস্ত কার্টুন মিলে একটা সিবিএম তৈরি হয়। অর্থাৎ এই কার্টুনে কতটুকু জায়গা লাগবে, একটা কার্টুনে কতটুকু জায়গা লাগবে, এটা লেন্থ, উইথ, হাইট, তারপর আমার ডাইমেনশনাল ফ্যাক্টরকে আমাদেরকে ভাগ দিতে হবে। টোটাল আমরা লেন্থ, উইথ, হাইট গুণ দিব, তারপর ডাইমেনশনাল ফ্যাক্টরের সাথে আমরা ভাগ দিয়ে নেবো, তারপর কিন্তু আমাদের সিবিএমটা বের হয়ে যাবে। মূলত এই সিবিএমটা দরকার এই জন্যই, অর্থাৎ একটা জাহাজে বা বিভিন্ন ভাড়ে কিন্তু মাল যেতে পারে, তো সুতরাং এই জায়গাটা কিন্তু আসলে এখানে কিন্তু আপনার মন মতো কিন্তু আপনি এটা নিতে পারবেন না। তো সেই জন্য অবশ্যই আমাদেরকে সিবিএমটা আমাদের হিসাব করে নিতে হবে। এই শিপে আপনার কতটা কার্টুন রয়েছে, এই কার্টুনগুলো মেপে তারপর কিন্তু একটা সিবিএম তৈরি করতে হয়। এই সিবিএমটা অনুযায়ী কিন্তু আমাদেরকে এই ট্রান্সপোর্টে অফিসে আমাদেরকে একটা মেল দিতে হয়, সেই অনুযায়ী আমাদেরকে শিপে তারা জায়গা দেয় এই কার্টুনগুলো রাখার জন্য। এটা মূলত ডাইমেনশন এবং ওয়েট। অবশ্যই আমাদেরকে ওয়েট কিন্তু অবশ্যই ক্যালকুলেট করতে হবে। ডাইমেনশন হচ্ছে একটা মেজারমেন্ট, একটা কার্টুনে যে সমস্ত প্রসেস রয়েছে যেমন লেন্থ, উইথ, হাইট, এই সমস্ত মেজারমেন্ট করে আমাদেরকে সিবিএম তৈরি করতে হয়। আর ওয়েট হচ্ছে মূলত এটা কার্টুনে কতটুকু ওয়েট রয়েছে। এক্সাম্পল, একটা জাহাজে সে 5000 কেজি পাবে, 5000 কেজি লোড সে যদি পারে, সেক্ষেত্রে আমি যদি এখানে 6000 দিই, সেক্ষেত্রে কিন্তু সে পসিবল না, সে কিন্তু ট্রাই করতে পারবে না। অর্থাৎ কিন্তু সেই জন্য কিন্তু আমাদেরকে এই ওয়েটটা মেনশন করতে হবে। অর্থাৎ আমাদের 10,000 কার্টুনে কতটুকু ওয়েট হবে, কত কেজি হবে, এই ওয়েটটা অবশ্যই আমাদের তাদেরকে জানাতে হবে। অর্থাৎ এই সমস্ত সকল ভাইয়ারের এই ওয়েটগুলো ক্যালকুলেট করে যোগ করে তারপর এই জাহাজের কিন্তু লোডটা আমরা দিয়ে থাকি। সেই জন্য অবশ্যই আমাদেরকে ওয়েটও যেমন গুরুত্বপূর্ণ, ডাইমেনশনাল আমাদেরকে তেমনই গুরুত্বপূর্ণ। তো এই দুটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যারা ফিনিশিং সেকশন রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সঠিকভাবে গার্মেন্টসের এই কার্টুনের সিবিএম রয়েছে, সেই সিবিএমটা অবশ্যই আপনার হিসাব করবেন এবং ওয়েট কতটুকু রয়েছে লিগ্যাল ওয়েটটা আপনার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই এটা আমাদেরকে হেল্পফুল হবে হিসাবে কাজ করবে, যেন শিপে আমরা যে জায়গাটুকু আমরা পাবো সেই জায়গাটুকুর ভিতরে আমরা কার্টুনগুলো যেন পাঠাতে পারি। অবশ্যই ডাইমেনশন ওয়েট আমরা গুরুত্ব দিব। তো এবার আমরা চলে আসি test, including test one product function, performance, durability and safety. অর্থাৎ একটা গার্মেন্টসে কি কি টেস্ট রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু টেস্ট রয়েছে যেমন ফাংশনাল টেস্ট, পারফরমেন্স এবং ডিউরেবিলিটি এবং সেফটি টেস্ট। সেক্ষেত্রে performance and endurance testing is a type of testing which determine a product performance such as durability, speed, scalability, handling and stability. The testing process includes manual and mechanical endurance test desired to reveal faults and ensure your product is fit for market. অর্থাৎ একটা গার্মেন্টস যে আমরা যখন মার্কেটে প্লেস তুলবো, তোলার সময় অবশ্যই কিন্তু আমাদেরকে একটা গার্মেন্টসটা সেটা মার্কেটে ফিটেবল হয়েছে কিনা বা এটা কাস্টমার সেটা কিনবে কিনা, সেটার উপর কিন্তু আমাদের শুধু কেনার উপরে কিন্তু আমাদেরকে ডিপেন্ড অন করবে না। অবশ্যই একটা গার্মেন্টসের টেস্টিং প্যারামিটার রয়েছে, যেমন ডিউরেবিলিটি টেস্ট রয়েছে, তারপর রয়েছে স্কেলেবিলিটি রয়েছে, হ্যান্ডেলিং রয়েছে এবং স্টেবিলিটি রয়েছে। অর্থাৎ একটা গার্মেন্টসের স্কেলেবিলিটি এবং স্পিড এবং এই সমস্ত টেস্টগুলো রয়েছে, সেই পারফরমেন্স টেস্টগুলো আমাদের অবশ্যই করে নিতে হবে। সেগুলো আসলে এই বার সেটা নেবে কিনা, এই গার্মেন্টস বিভিন্ন রকম টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো আমাদেরকে অবশ্যই রিপোর্ট কালেকশন করতে হবে। আমাদের ইন্সপেকশন টাইম এটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই টেস্টিংগুলো জানতে হবে, এই গার্মেন্টসটা টেস্ট হয়েছে কিনা বা টেস্ট রেজাল্ট পাস হয়েছে কিনা, এই সমস্ত সকল কিছু আমাদেরকে জেনে কিন্তু আমাদের inspection will be start, otherwise we can not start the inspection. Next, client requirement. অর্থাৎ ক্লায়েন্ট রিকোয়ারমেন্টটা কি, অর্থাৎ কাস্টমার যে রিকোয়ারমেন্ট করেছে বা কি কি তারা দিবে, কোন ধরনের প্রোডাক্ট তারা ব্যবহার করে, সেটারও কিন্তু আমাদের একটা রিকোয়ারমেন্ট রয়েছে। Client requirement means the document to be prepared by the designer and approved by the client, setting out the objective to the client who wishes to achieve in the project, including functional requirement, environmental standard, lifespan and level of quality. On this basis of which the services are to be rendered. অর্থাৎ এটা যখন গার্মেন্টস আমরা তৈরি করবো, সেই গার্মেন্টসটার যে ডিজাইন রয়েছে সেই ডিজাইনটা আসলে মার্কেটে আসলে চলবে কিনা বা বায়ার যে চাইছে, সে বায়ার যে আমাদের রিকোয়ারমেন্ট করেছে যে এটা এই ধরনের প্রোডাক্ট আমরা নিব, অর্থাৎ একটা বায়ার নেওয়ার আগে যে একটা রিকোয়ারমেন্ট করে থাকে এবং রিকোয়ারমেন্ট দেওয়া থাকে, যেমন আপনাকে রিকোয়ারমেন্ট দিতে পারে যে একটা গার্মেন্টসটা এই ডিজাইনটা হবে, তারা কিন্তু অবশ্যই এই গার্মেন্টসের ডিজাইনটা দিয়ে থাকে, দেওয়ার পর তারা কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করে দিয়ে থাকে। আর এই তার ডিজাইন অনুযায়ী আপনার গার্মেন্টসটা তৈরি করছেন কিনা এবং বায়ারের কাজ দিচ্ছেন কিনা, সেটা কিন্তু অবশ্যই এটা বায়ার কিন্তু অবশ্যই এটাই দেখবে। এটাই মূলত হচ্ছে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট। এছাড়া একটা গার্মেন্টসের যে কোয়ালিটি রয়েছে বা কোয়ালিটি যে ফাংশনাল বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো আসলে মিট করছেন কিনা, অবশ্যই বাইরে যে বিভিন্ন সব কিছু একটা গার্মেন্টসে কী কী লাগবে এই সব কিছু কিন্তু তারা একটা ডকুমেন্ট এবং মেইল আকারে অথবা আপনাকে অবশ্যই কিন্তু একটা মোকআপ দিবে বা স্যাম্পল দিয়েছে বা আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে অ্যাপ্রুভ দিয়েছে, যেমন পিপি কমেন্টস দিয়েছে, বিভিন্ন রকম SMS comments দিয়েছে, পিড কমেন্টস দিয়েছে। এই সমস্ত যে রিকোয়ারমেন্ট, ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট তারা আমাদেরকে করেছে যে সে অনুযায়ী আমরা প্রোডাক্টটা তৈরি করেছি কিনা, লাস্টে তারা যে পিপিএস যে স্যাম্পল রয়েছে, পিপি স্যাম্পল যে আমাদেরকে অ্যাপ্রুভ করেছে সে অনুযায়ী আমাদের গার্মেন্টসটা তৈরি হয়েছে কিনা, এটাই মূলত আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। Inspection time, এটা মূলত হচ্ছে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট। লাস্ট যে অ্যাপ্রুভ রয়েছে সেই অ্যাপ্রুভটা অবশ্যই আমাদের ফলো আপ করতে হবে। লাস্ট অ্যাপ্রুভ মানে বায়ার অ্যাপ্রুভ, সেই বায়ার অ্যাপ্রুভটা নিয়ে আমাদেরকে ইন্সপেকশন will be start এবং সেই অ্যাপ্রুভ অনুযায়ী, অ্যাপ্রুভ ডকুমেন্ট অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো রয়েছে কিনা, মূলত এটাই হচ্ছে client requirement. Thank you very much.